আল্লাহ বলেছেন সূরা ফাতার 10 নং আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা ইউবায়ুনাকা, কা কুমা কুম কা, তোমার কাছে যারা রসুল, তোমার কাছে যারা বায়াত গ্রহণ করে, স্টপ করে হয়েছে, নবুয়তকে খতম করে দেওয়া হয়েছে। তাই তো আমরা কোরআনে খাতামুন নবী পাই, খাতামুন নবী পাই, নবী শেষ সমাপ্ত হয়ে গিয়েছেন, কিন্তু কোরআনুল কারীমের কোথায় আমরা খাতামুর রাসূল পাই নাই, পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেকটি বিষয় আপনারা স্মরণ করার জন্য বলছি, আল্লাহ তাআলা বলেছেন আতিউল্লাহ, আমার গোলামি করো, সাথে সাথে বলেছেন আতিউর রাসূলা, আমার রাসূলের গোলামি করো। কোরআনের একটি আয়াতও নাই। এখানে মুহাদ্দিস, মুফতি, মাওলানা, ইসলামিক স্কলার আছে বিশ্ব সেরা। আমি সকলের কদম তলে আপনার হাজির রেখে আপনাদের খিদমতে বলতে চাই, কোরআনে আতিউল্লাহ বলেছে, কোরআনের একটি আয়াত আল্লাহ আতিউন নাবিয়্যা, নবীর গোলামি করো, নবীর গোলামি করো, এই ধরনের আয়াত নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? নবীর গোলামি করো, আতিউন নাবিয়্যা, নবীর গোলামি করো নাই, কারণ নবী তো খাতামুন নাবিয়্যিন, নবী তো আর আসবে না, নবী তো মানুষ খুঁজে পাবে না। তাই তো কোরআন বলেছে আতিউল্লাহ, আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামির জন্য রসুলের গোলামি করো, রসুলের গোলামিটাই আল্লাহর গোলামি। রসুল সর্বজনীন, সর্বকালে সর্বযুগে ছিল, আছে, থাকবে। তাই রসুলের কি করো? আতিউর রসুলা, আতিউর রসুলা, রসুলের গোলামি করো। ভাইরা আমার, বন্ধুরা আমার, বায়াত মানে হচ্ছে বিক্রয় করে দেওয়া, আমার জান মাল, আমার মন এবং প্রাণকে বিক্রয় করে দেওয়া। আমি কার কাছে বায়াত গ্রহণ করব? যে বা যারা, যে সকল আলেম সমাজের ভাইরা বলেন আল্লাহর কাছে বিক্রি করতে হয়, আল্লাহর কাছে বায়াত গ্রহণ করতে হয়, আমি বলবো এটা আল্লাহর কোরআনের সাথে নাফরমানি ছাড়া আর কিচ্ছু হতে পারে না, পারে না, পারে না। কারণ নিরাকারের কাছে বায়াত গ্রহণ করা যায় না। আল্লাহ বলেছেন সূরা ফাতার 10 নং আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা ইউবায়ুনাকা, কা কুমা কুম কা, তোমার কাছে যারা রসুল, তোমার কাছে যারা বায়াত গ্রহণ করে, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা ইউবায়ুনাকা, তোমার কাছে বায়াত গ্রহণ করে। তাহলে বায়াত গ্রহণ করতে হয় কার কাছে? জোরে বলুন কার কাছে? রসুলের কাছে বায়াত গ্রহণ করতে হয়, আল্লাহর কাছে বায়াত গ্রহণ করা যায় না, নিরাকারের কাছে বায়াত গ্রহণ করা যায় না, নিরাকারের জিকির হয় না, নিরাকারের গোলামি হয় না। গোলামি করতে হয় সাকার আদমের, বায়াত গ্রহণ করতে হয় আদমের কাছে, কারণ রাসূলের কাছে বায়াত গ্রহণ করাটাই হচ্ছে আল্লাহর কাছে বায়াত গ্রহণ করা। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা আরো বলেছেন, আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, পাথর রাসূল নিক্ষেপ করে নাই, রাসূল নিক্ষেপ করে নাই, আমি আল্লাহই নিক্ষেপ করেছি। জোরে বলেন মারহাবা। সূরা আরাফের 198 আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাফেরেরা মহানবীর কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে আল্লাহ দেখান। সূরা আরাফের 198 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা হুম, হে রাসূল আপনি দেখিতেছেন, তারা আপনাকে দেখিতেছে, ওহুম লা ইউবসারুন, তারা হুম ইয়ানজুরুনা ইলাইকা, আপনি দেখিতেছেন তারা আপনাকে দেখিতেছে, তারা হুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইবসিরুন, অথচ তারা কিছুই দেখিতেছে না। তার মানে হচ্ছে মুহাম্মদ যে আল্লাহর গুণে গুণান্বিত, মুহাম্মদ যে আল্লাহর নূরের নাম, মুহাম্মদ যে আল্লাহর আখলাকের নাম, মুহাম্মদ যে আল্লাহর প্রকৃতির নাম, মুহাম্মদ যে আল্লাহ প্রকাশের নাম, তারা এটা দেখে নাই, তারা এটা দেখে নাই। তাই তো আল্লাহর ফতোয়া হচ্ছে ইউরিদুনা, কেউ যদি ইচ্ছা করে আয়ুফাররিকু, পার্থক্য নির্ণয় করার কেউ যদি ইচ্ছা পোষণ করে, বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের মধ্যে পার্থক্য নির্ণয় করার জন্য কেউ যদি ইচ্ছা পোষণ করে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারাই খাঁটি কাফের, তারাই খাঁটি কাফের। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রাসূলের কাছে বায়াত নিতে হয়, জোরে বলেন কার কাছে বায়াত নিতে হয়? কারণ রাসূল সাকার, রাসূল সাকার, আল্লাহর প্রকাশের নাম হচ্ছে মোহাম্মদ, আল্লাহর প্রকাশের নাম হচ্ছে মোহাম্মদ। যেই রাসূল পাইল সেই মোহাম্মদকে পাইল, জোরে বলুন ঠিক কিনা? এখন মুহাম্মদের সিলসিলা অনুযায়ী তাহলে আমি তো মোহাম্মদ পেলাম না, 1400 বছর আগে যদি রাসূল ইন্তেকাল করে তাহলে আমি তো রাসূল পেলাম না, আমি কার কাছে বায়াত গ্রহণ করব? এই বাংলাদেশের মানুষ এই সময় 2024 সালে কার কাছে বায়াত গ্রহণ করব? বায়াতের সিলসিলাকে আল্লাহ তাআলা স্টপ করে দিয়েছেন। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বায়াতের সিলসিলাকে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য যে তিনি যে বলেছেন কুল্লানা মুহাম্মদ, সর্বত্রই মুহাম্মদ, ও আখিরুনা মুহাম্মদ, শেষেই মুহাম্মদ থাকবে, ছিল, আছে, থাকবে। তাহলে এই মুহাম্মদের ধারাকে, সিলসিলাকে জারি করার জন্য ঐতিহাসিক গাদিরে খুমে মহানবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 67 নং আয়াতে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, অর্থাৎ রিসালাতের দায়িত্ব শেষে বলা হয়েছে, রিসালাতের দায়িত্ব যদি আপনি ট্রান্সফার না করেন, আপনি যদি অন্যত্র না পৌঁছে দেন, তাহলে রিসালাতের কোনো দায়িত্ব আপনি পালন করেন না বলে ধরে নেওয়া হবে। তাই আপনি রিসালাতের দায়িত্ব পরিবর্তন করেন। খাতামুন নবী কোরআনে আছে, খাতামুর রাসূল নাই, রাসূল শেষ হবে না, আপনি রিসালাতের দায়িত্ব ট্রান্সফার করেন। ঐতিহাসিক গাদিরে খুমে মাওলা আলীকে মহানবী 1.25 লক্ষ সাহাবীর সামনে হাত উঁচু করে তুলে ধরে বললেন, মান কুনতু মাওলা ফাহাযা আলিউন মাওলা, আমি যার মাওলা আমার আলী তার মাওলা। জোরে বলেন মারহাবা। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আমার হাত। জোরে বলেন কার হাত? তাহলে রাসূলের হাতই আল্লাহর হাত, মাওলা আলীর হাতই আল্লাহর হাত। এই মাওলা আলীর সাজরা অনুযায়ী আসতে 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 বাবা লালপুরি শাহ, বাবা কালু শাহ, এরাও যদি মাওলা আলীর অনুসারী হয়ে থাকে, সেই সিলসিলার মুক্ত অনুসারী হয়ে থাকে, আল্লাহ বলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরও কি আমার হাত। সুতরাং আহলাজ জিকির হচ্ছে গুরু, আহলাজ জিকির হচ্ছে গুরু। এই গুরুর কাছে আল্লাহ প্রাপ্তির জ্ঞান বিদ্যমান থাকে, গুরুর কাছে আল্লাহর প্রাপ্তর জ্ঞান বিদ্যয় থাকে। সুতরাং গুরু হচ্ছে ইলাল কাহাফ, আমাকে কাহাফের দিকে দৌড়াদৌড়ি করতে হবে।
ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরাল্লাহ, গুরু হচ্ছে আল্লাহর নিশানি, আল্লাহর নিশানি। সাফা মারওয়া শুধু সৌদি আরবে নয়, আমার ডান পাশে বাম পাশে সাফা মারওয়া বসে আছে। সাফা মানে হচ্ছে পরিশুদ্ধ ব্যক্তি, পরিশুদ্ধ আত্মার অধিকারী, পরিশুদ্ধ নফসের অধিকারী। মারওয়া হচ্ছে মনুষ্যত্বের অধিকারী, মনুষ্যত্ব গুণাবলীর অধিকারী। যার মধ্যে পরিশুদ্ধের পাহাড় আছে, যার মধ্যে আত্মশুদ্ধির পাহাড় আছে, যার হৃদয়ে মনুষ্যত্বের পাহাড় আছে, এইটা হচ্ছে সাফা এবং মারওয়া। এই মিন শাইরাল্লাহ, এই সাফা এবং মারওয়া হচ্ছে আল্লাহর নিশানি। এই আল্লাহর নিশানি হচ্ছে গুরু, এই আল্লাহর নিশানি হচ্ছে গুরু। এই গুরু হচ্ছে আহলাস জিকির। তার কাছে তোমাকে খোদা প্রাপ্তির জ্ঞান অর্জন করতে হবে। কোরআনের কাছে জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ নিষেধ, এখানে নিষেধ বলেন নাই। এরপরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি হাদিস বলে আমি শেষ করছি। রাসূল বলেছেন উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস-সিন, জ্ঞান অর্জন করতে হলে তোমাকে সুদূর চীন দেশ হোক, দূরত্ব বোঝানো হয়েছে, চীন দেশে গিয়ে তোমাকে জ্ঞান অর্জন করবে। জ্ঞানের গুরুত্ব এখানে মহানবী দিয়েছেন। পাশাপাশি মহানবী বলেছেন আল ইলমু হিজাব আল আকবার, আল্লাহ প্রাপ্তির পথে, আল্লাহ প্রাপ্তির পথে জ্ঞান হচ্ছে পার্টিশন, জ্ঞান হচ্ছে পর্দা। তাইলে আপনি দুই হাদিসের তারজি কিভাবে করবেন? এক হাদিসে বলছে জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীন শহরে যাও, আরেক হাদিস বলছে জ্ঞান হচ্ছে আল্লাহ প্রাপ্তির পর্দা, আল্লাহর পর্দা, আল্লাহ প্রাপ্তির পার্টিশন দেওয়াল। তাহলে আপনি কি করবেন? আপনি কোনটা মানবেন? তার মানে হচ্ছে যেই জ্ঞানের দ্বারা পেট পূজা হয়, যেই জ্ঞানের দ্বারা দুনিয়া অর্জিত হয়, যেই জ্ঞানের দ্বারা দুনিয়া অর্জিত হয়, সেই জ্ঞান অর্জন করা হচ্ছে আল্লাহ প্রাপ্তির পথে পার্টিশন। বিষয় বাসনা হৃদয়ে জাগ্রত হয় যেই জ্ঞানের দ্বারা, বিত্ত বৈভবের লোভ অর্জিত হয় যেই জ্ঞানের দ্বারা, যেই জ্ঞানের দ্বারা টাকা পয়সা ইনকাম করার লোভ চলে আসে, ওই জ্ঞানটা হচ্ছে আল্লাহ প্রাপ্তির পথে পার্টিশন। আর ওই জ্ঞান স্বীকার করার জন্য, আহলাস জিকির পাওয়ার জন্য, খোঁজার জন্য সুদূর চীন শহরে তুমি চলে যাও, সেখানে গিয়ে তুমি গুরু খুঁজে তার কাছে বায়াত গ্রহণ করো। তাহলে গুরু, এই গুরুর কাছে মুহাম্মদের গুণ উদ্ভাসিত, মুহাম্মদের রং উদ্ভাসিত। আল্লাহ বলেন মুহাম্মদের গুণে যিনি গুণান্বিত, আল্লাহর গুণে যিনি গুণান্বিত তিনি হচ্ছে সিবগাত আল্লাহ, আল্লাহর গুণে গুণান্বিত তিনি হচ্ছে ওয়াজহুল্লাহ, আল্লাহর চেহারা। জোরে বলেন মারহাবা। আল্লাহর এই চেহারা তোমাকে দেখতে হলে আল্লাহ বলেন ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে মুখ ঘুরাও না কেন আমার চেহারা ছাড়া কিচ্ছু নাই, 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 নাই। সূরা মুজাম্মিলের 9 নং আয়াতে আল্লাহ বলেন রব্বুল মাশরিক ওয়াল মাগরিবু লা ইলাহা ইল্লা হুয়া, পূর্ব এবং পশ্চিম, অনেক পূর্ব অনেক পশ্চিম আছে, তুমি উদয়চলের পূর্ব এবং পশ্চিমে যেদিকেই তাকাও না কেন লা ইলাহা, লা ইলাহা ইল্লা হুয়া, আমি ছাড়া কিচ্ছু নাই, লা মাওজুদা ইল্লাল্লাহ, আমি ছাড়া কিচ্ছুই নাই, আমি ছাড়া কোনো অস্তিত্বই নাই। তাহলে আমি ছাড়া যদি অস্তিত্বই না থাকে, আল্লাহ ছাড়া যদি কিছুই যদি না থাকে, আমি তো সব কিছুই দেখি, আল্লাহকেই কি আমি দেখি না। আমি আমার ছেলে দেখলাম, মেয়ে দেখলাম, পরিবার পরিজন দেখলাম, তাহলে তো আমি আল্লাহকেই দেখলাম না। আল্লাহ বলেন ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমার চেহারা ছাড়া কিচ্ছুই নাই। তাহলে আল্লাহর চেহারা কি? আল্লাহর চেহারা বাতেন নয়, আল্লাহর চেহারা নিরাকার নয়, আল্লাহর চেহারা সাকার, আল্লাহর চেহারা ওয়াজহুল্লাহ, ওয়াজহুল্লাহ। সিবগাতালা হচ্ছে গুরু, কামেল গুরু। জোরে বলেন ঠিক না বেঠিক? এই কামেল গুরু হচ্ছে আহলাস জিকির। এই কামেল গুরুর কাছে বায়াত গ্রহণ করে আপনাকে মুসলিম হতে হবে। নিজেকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে মুসলিম দাবি করার কোনো সুযোগ নাই। ভাইরা আমার, মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, আর ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। আমি যে নিজেকে মুসলিম দাবি করি, আমি কার কাছে আত্মসমর্পণ করেছি নিজেকে? নিজের বিবেকের আদালতে প্রশ্ন করুন, রাত গভীরে নিজেকে প্রশ্ন করুন। মুসলিম শব্দের অর্থ যদি আত্মসমর্পণকারী হয়, তাহলে আমি কার কাছে নিজেকে আত্মসমর্পণ করে নিজেকে মুসলিম দাবি করছি? আমি তো কারো কাছে আত্মসমর্পণ করি না। যারা বলে মানুষের কাছে মাথা নত করা যায় না।